আমাদের কাছে প্রশ্ন করতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনে ক্লিক করুন এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে আমাদের কাছে প্রশ্ন করুন। প্রশ্ন: আমার বয়স 19+, আমি অতিমাত্রায় চিকন, মুখে একটু রুচি নাই, ভাত আমার একদমই খেতে ইচ্ছে হয় না, পেটে ক্ষুধা থাকে কিন্তু খাবার প্রতি কোনো আগ্রহ নেই, খুবই দুর্বল লাগে, হাত পা কেমন ম্যাচ ম্যাচ করে, ভালো লাগে না কিছুই তখন। আমি কি করলে এমন অশান্তি থেকে মুক্তি পাবো? প্লিজ হেল্প করেন আপনি। উত্তর: বিভিন্ন কারণে খাবারের রুচি কমে যায়। হতে পারে তা মানসিক অস্থিরতা, বিষণ্ণতা, জন্ডিস, জ্বর, পাকস্থলী বা অন্ত্রের সমস্যা ইত্যাদি কারণে। খাবারের রুচি ফিরিয়ে আনাটা সুস্থ থাকার জন্য অত্যন্ত জরুরি। আজ আমরা এই ভিডিওতে দেখাবো যা অনুসরণ করলে খাবারের রুচি বাড়বে। দিনের প্রধান খাবারকে ভাগ করুন 6 ভাগে। আমাদের দেশে সাধারণত 3টি প্রধান সময়ে মানুষ খাদ্য গ্রহণ করে, সকালে, দুপুরে এবং রাতে। এই খাবারের পরিমাণ কিছুটা বেশি হয়ে থাকে, যা স্বল্প রুচির ব্যক্তির জন্য গ্রহণ করাটা কষ্টকর হয়ে দাঁড়ায়। তাই দিনের খাবারকে ছোট ছোট 6টি ভাগে ভাগ করে নিন। এই পদ্ধতিতে খেলে নিজেকে ভারী মনে হবে না, এছাড়া ক্ষুধা বাড়বে। যাদের খাবারে একদমই রুচি নেই তারা নিজেদের পছন্দের সময়ে খাদ্য গ্রহণ করতে পারেন। আপনার পছন্দের খাবারগুলোই রাখুন দৈনিক খাদ্য তালিকায়। সাধারণত এদেশের মানুষ খুব একটা পছন্দের না হলেও বাসায় যা রান্না হয় তাই খেয়ে নেয়, কিন্তু স্বল্প রুচির ব্যক্তিদের পক্ষে এই ব্যাপারটি বেশ কঠিন। তাই দৈনিক খাদ্য তালিকায় রাখুন আপনার পছন্দের খাবারগুলোই। তবে সে খাবারগুলো যদি ফ্যাটযুক্ত, তেলে ভাজা হয়ে থাকে তবে পরিমাণের দিকে সতর্ক দৃষ্টি রাখুন। খাবারে যুক্ত করুন ধনেপাতা, পুদিনা এবং বিভিন্ন মশলা। অনেক সময় খাবারের সুন্দর গন্ধই মানুষের রুচি বাড়িয়ে তোলে। তাই খাবার তৈরির সময় এতে এমন মশলা ব্যবহার করুন যা সুঘ্রাণ তৈরি করে এবং স্বাদ বাড়িয়ে তোলে। ধনেপাতা, পুদিনা এসব খাবারের সুঘ্রাণ এবং স্বাদ বৃদ্ধিতে ভূমিকা রাখে, সেই সাথে বাড়িয়ে দেয় ক্ষুধা। আঁশযুক্ত খাবার কম গ্রহণ করুন। যদিও আমাদের সুস্বাস্থ্যের জন্য আঁশযুক্ত খাবার অপরিহার্য, কিন্তু খাবারে রুচি বৃদ্ধি করার জন্য কিছুদিন আঁশযুক্ত খাদ্য গ্রহণ বন্ধ রাখা যেতে পারে। আঁশযুক্ত খাবার হজম হতে কিছুটা বেশি সময় লাগে, যা আমাদের ক্ষুধাবোধকে দমিয়ে রাখে। ভাত, আলু ইত্যাদি খাবারের পরিবর্তে আটা রুটি প্রধান খাবার হিসাবে খাওয়া যেতে পারে। তবে দীর্ঘদিন এই অবস্থা থাকা উচিত নয়, কারণ শরীর অন্যান্য চাহিদা পূরণে আঁশযুক্ত খাবারের কোনো বিকল্প নেই।
খাবার সময়গুলোকে আকর্ষণীয় করে তুলুন। খাবারের রুচি বাড়াতে পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই যতটা সম্ভব আকর্ষণীয় করে তুলুন খাওয়ার সময়টা। জ্বালিয়ে নিতে পারেন মোমবাতি, টিভিতে দেখতে পারেন প্রিয় কোনো অনুষ্ঠান যা আপনার রুচি বাড়িয়ে তুলবে। খাবার টেবিলে অস্বস্তিকর আলোচনা সর্বাবস্থায় পরিহার করুন। পরিবার বা বন্ধুদের সাথে খাওয়ার অভ্যাস করুন। একা খাওয়ার চেয়ে পরিবারের সবাই বা বন্ধুদের সাথে খাওয়া অনেক বেশি আকর্ষণীয়। খাওয়ার সময় তাদের সাথে গল্প করলে আপনার খাওয়ার মুহূর্ত হয়ে উঠবে আনন্দময়, ফলে খুব স্বাভাবিকভাবে বেড়ে যাবে আপনার রুচিও। খাওয়ার সময় বড় প্লেট ব্যবহার করুন। বড় প্লেটে স্বাভাবিক পরিমাণ খাবার খেলেও আপনার মনে হবে পরিমাণের চেয়ে কম খেয়েছেন। স্বাভাবিকভাবেই আরেকটু বেশি খাওয়ার ইচ্ছা জাগবে। ছোট প্লেটের তুলনায় বড় প্লেট বেশি খাবার খেতে মানুষকে উৎসাহিত করে, তাই যাদের খাবারের রুচি কম তারা বড় প্লেটে খাবার গ্রহণ করুন। আমাদের সমাধানটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কমেন্টে নাইস বা গুড ইত্যাদি লিখে কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন। আমাদের সমস্ত আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং উপকারী মনে হলে শেয়ার করুন।